গল্প বা কবিতা মানে এদের লেখা পড়েছি, তো আমি এপাং ওপাং ঝপাং পড়ে বড় হইনি, তো আমি জানি না এই যে কথাগুলো শুনছি এ তো আমার এপাং ওপাং ঝপাংয়ের মতো মনে হচ্ছে।
হুম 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 হুম
আমরা কোনোদিনই মনে করি না যদি কোনো রাজ্য কেন্দ্রীয় সরকারের কোনো আগ্রাসী মনোভাবের জন্য বঞ্চিত হয়, এই বঞ্চিত হওয়ার পক্ষে আমরা সওয়াল মানে বঞ্চিত হয়ে যাচ্ছে এটার পক্ষে দাঁড়িয়ে যাব এবং যারা বঞ্চনার শিকার হচ্ছে তাদের বিরুদ্ধে যাব, এমন মানসিকতা নিয়ে আমরা কোনোদিন রাজনীতি করি না।
হুম হুম হুম
যখন আয়লা হয়েছিল দু হাজার নয় সালে, তখনও জানবে তৎকালীন সময় বিরোধী নেত্রী আজকের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে অ্যাপিল করেছিল যাতে রাজ্যকে এক্সট্রা প্যাকেজ না দেওয়া হয়, স্পেশাল প্যাকেজ না দেওয়া হয়।
হুম
কিন্তু যখন আমফান হলো, আমরাই সেই রাজনৈতিক দল যারা বিরোধী থাকা সত্ত্বেও আমরা বলেছিলাম না, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যাতে কেন্দ্রের থেকে সমস্ত ধরনের সুবিধা পায়, যা বঞ্চনার যদি হয়ে থাকে বঞ্চনা যাতে না হয় এবং যাতে বাংলার উন্নতি করা যায় তার ব্যবস্থাপনা করা যায়।
হুম হুম একদম।
এটা আমাদের ক্লিয়ার স্ট্যান্ড।
হুম
আমাদের এখানে কোনো দোলাচলের গল্প নেই।
হুম আজকে যেটা হলো সেটা নিয়ে কি বলবো?
যখন আমরা অপোজিশন, আমি ওটাই বলছি, আমরা যখন অপোজিশন ইউনিটি হিসাবে, এটা তো কোনো অ্যালায়েন্স ওভাবে বলা যায় না, ইলেকট্রাল বিভিন্ন স্টেটের বিভিন্ন পার্সপেক্টিভ, একটা প্ল্যাটফর্ম হিসাবে যখন আমরা একটা পার্লামেন্টে রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসাবে উনি লড়ছেন, পাশে আমরা ছোট ছোট যাদের শক্তি কম কম্পারেটিভলি তারা যখন আছি, নিশ্চিতভাবে আমরা যখন এই ধরনের বিষয় আসবে যে বিজেপির বিরোধিতার ক্ষেত্রে লড়াই করব, আমাদের এক হয়ে বলার কথা।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
এখন কেউ যদি মনে করে থাকে যে আমি গিয়ে অপোজিশনের হয়ে কথা বলবো, এখন কেউ তো মনে করেছিল একানব্বই না তিরানব্বই সালে রাইটার্স অভিযানের সময় তৎকালীন সময় কংগ্রেসের নেতারা তো বলেনি যে রাইটার্সটা ঘেরাও করো, উনি নিজে ভেবেছিলেন।
হুম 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 হুম
এবার এখানেও হয়তো উনি নিজে থেকেই ভাবছেন যে উনি অপোজিশনের মুখ হবেন বা যাই হবেন না কেন, কিন্তু মুখ হওয়ার মুখ তো এখানে ব্যাপার না, এখানে অনেকগুলো মুখ এক একত্রিত হয়েছে।
মুখ হবে। হুম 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 হুম
এবার বিজেপি স্বাভাবিকভাবেই বিরোধী কণ্ঠস্বরকে রাজ্যের যে ফেডারেল স্ট্রাকচার তা ভাঙতে চাইছে এবং আজকে থেকে না দীর্ঘদিনের ব্যাপার।
না, কিন্তু শুভজিৎ, এটা তো মানো যে জোটের মধ্যে থাকলেও কখনোই কংগ্রেসকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা মমতা ব্যানার্জি মনে করে না, সেটা প্রার্থী ঘোষণা বলো বা ভোটের পরে বলো।
কিন্তু আমি বলছি তো আমি বলছি আমি আমি বলছি উনি কাউকেই পাত্তা দেন বলে আমার মনে হয় না।
হ্যাঁ হুম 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 কেউ অথরিটি দিয়েছে।
তুমি একটা প্রশ্ন শক্তি থেকে বলছিলে না যে ওনাকে কেউ বলেছেন না ওনাকে অথরিটি দিচ্ছেন, আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে কেন, পৃথিবীতে কেন, তার বাইরেও যদি কিছু থাকে কেউ আরও এত মানে ইয়ে রয়েছে, ধক রয়েছে, ওনাকে অথরাইজ করবে, মানে উনি এত বড়ই একটা ব্যাপার।
হুম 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 অ্যাডভাইস দেবে বলে। হ্যাঁ হুম
কিন্তু আমি সেগুলো যাবো না। আমার কথা হচ্ছে আমি যদি মনে করে থাকি যে এখানে গেলে বিজেপি নিজের মতো করে হুইপ জারি করবে, যেটা আমরা চিরকাল করে থাকি, তাহলে আমি যাবো কেন?
হুম হুম
আমি তো আগে থেকেই বলেছি I am boycotting the meeting, যেটা নাকি ইন্ডিয়া যে প্ল্যাটফর্মের যে মিটিং হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি এটাই বলেছে আমরা বয়কট করবো, কারণ বিজেপি বিরোধিতার ক্ষেত্রে বা বিজেপির যে অটোক্রেসির ক্ষেত্রে আমরা যদি বলতে চাই এটাই করবো।
হুম হুম
কিন্তু উনি এখানে কি বলছে, মাইক বন্ধ করেছে। It is a clear stand. উনি ছোটো থেকে বড় হয়েছেন অভিনয় নাটক করে, অভিনয় নাটক সর্বরীদিরাও করেছেন, কিন্তু ওনারা তো প্রফেশনাল ছিলেন, উনি প্রফেশনালের থেকেও বড় অভিনেত্রী, কিন্তু উনি ইন প্লেসড ইন পলিটিক্স, মানে প্রথম থেকে উনি কোনোদিন অভিনয় করেননি মানে ফিল্মে বা ইয়েতে, কিন্তু আরও বড় অভিনেত্রী।
হুম আচ্ছা। হুম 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 হুম
তো সেক্ষেত্রে উনি একটা ইস্যু ক্রিয়েট করছেন, এটা আর কিচ্ছু বলা যায় না। এখানে অনন্ত মহারাজের কথা উঠে এলো, অনন্ত মহারাজ গ্রেটার কুচবিহারের কথা বলে, সেই অনন্ত মহারাজের সঙ্গে তো উনি হাত মেলাতে যান, তাহলে অনন্ত ভট্টাচার্য যারা রাজ্য ভাগের পক্ষে, তাদেরকে উনি আবার তাদের সঙ্গে এত পীড়িত করতে যান কেন?
হুম হুম
এটা খুব কনফিউজিং স্ট্যান্ড নয়, এটা খুব ক্লিয়ার স্ট্যান্ড। দেশে যারা বিজেপির বিরুদ্ধে তারা বয়কট করেছে, উনি মোদি ভাইকে সিগন্যাল দিয়েছেন যে আমি বিরোধিতা করলেও আসলে আমি তোমার বিরুদ্ধে নই, কিন্তু একটা সিন তো করতে হবে, ডাব্লিউ ডাব্লিউ ই ডাব্লিউ ডাব্লিউ ফাইটের মতো একটা নকল লড়াই তো আমায় লড়তে হবে, নকল লড়াই করার জন্য ওনাকে যেতে হয়েছে।
আচ্ছা বেশ, সব হ্যাঁ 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 হুম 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 হুম।
যেক্ষেত্রে যেক্ষেত্রে দেখেছো যে একটা নির্দিষ্ট বড় একজন ব্যবসায়ী তার বিয়েতে কংগ্রেস বা বাম যায়নি, কিন্তু উনি কিন্তু লাফিয়ে লাফিয়ে চলে গেছে।